প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। শুধুমাত্র পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য কিভাবে কলেজ শিক্ষককে অনুরোধ করতেছে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই কলেজ শিক্ষক ইউনুস খান এবং কলেজ ছাত্রী নদীর এই ভাইরাল ফোন আউটটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তুমি আমার কথা রাখো, তোমার সব কথা রাখবো আমি, একটা কথা রাখো না।
এক রাত মিট করো,
কি হবে এক রাত মিস করলে কি হবে?
শুধু আজকে রাতটাই,
তারপরে কি হবে?
যা হবার তাই হবে। না, আজকে আমার অনেক ইচ্ছে হচ্ছে, সেটা তুমি বুঝবা না। ঠিক আছে।
না, ওই যে তুমি একটু আগে বললা যে আমি তোমার কথা না শুনলে তুমি ব্রেকআপ করে দিবা, তার মানে তোমার মাঝে কি আমার ভালোবাসার কোনো কিছু নাই? আমার প্রতি তোমার কোনো মায়া নাই বলো? হ্যালো,
হ্যাঁ নদী।
হ্যাঁ বলো।
হুম, কোথায়?
আমি কলেজে যাবো, বের হচ্ছি এখন।
কলেজে যাবা? কলেজ শেষ হবে কখন তোমার?
কলেজ শেষ হবে 2টা 3টার দিকে।
ও, তো আজকে সময় করতে পারবা? মিট করবো।
আজকে দেখা করতে হবে? কোথায়?
যে আগে যেখানে দেখা করতাম হোটেলে।
আজকে আমরা অন্য কোথাও ঘুরতে যাব, হোটেলে আজকে যাব না।
কেন, সমস্যা আছে?
না, অনেকদিন ঘোরাঘুরি করি না, মাত্র কয়েকদিন হলো খেলাধুলা করে আসলাম, মিট করে আসলাম। আজকে আমরা কোথাও ঘুরতে যাই, পার্কে যাই, চলো না।
পার্কে গেলে কি তোমার সাথে আমার যা করার পার্কে গেলে কি ওটা করা যাবে না তো?
এইগুলো তো তুমি প্রতিনিয়ত করো, এভাবে যদি তোমার সঙ্গে আমি নিয়মিত মিট করি।
কি হবে বুঝি নাই, বুঝিয়ে বলো।
তুমি আমাকে বলছো বিয়ে করবা, কিন্তু বিয়ে করো না, এভাবে শুধু টাইম পাস করছো আমার সঙ্গে মিট করতেছে।
তোমাকে বলছি যে আমি বিয়ে করবো না, তোমাকে বিয়ে করবো, তোমাকে বিয়ে না করলে কাকে বিয়ে করবো?
বিয়ে করবা কিন্তু করছো না কেন? তুমি পুলিশের জব করো, এখন তো তোমার কোনো সমস্যা নেই, তাহলে বিয়ে করছো না কেন তুমি? আমি প্রতিনিয়ত তোমার সঙ্গে এভাবে মিট করতে পারবো না, বুঝছো?
হুম, বিয়ে তো তোমার আবার হয়ে গেছে, তুমি পড়ালেখা শেষ করো, তারপর একটা জব হবে, তারপর আমরা বিয়ে করবো। এখন বিয়ে
পড়ালেখায় কি আসে যায়, আমাদের বিয়ে হলেও আমি পড়ালেখা চালিয়ে যাবো, সমস্যা নেই।
বিয়ে ছাড়াই তো সমস্ত কিছু হচ্ছে তোমার সাথে, হচ্ছে না? তুমিও খুশি, হ্যাঁ আমাকেও খুশি করে দিচ্ছ, তোমাকেও খুশি করে দিচ্ছি, আর কি লাগে?
হ্যাঁ, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে বিশ্বাস করি, এই কারণে তোমার কথা মতো তোমার সঙ্গে মিট করি, সব জায়গায় যাই। কিন্তু আমার মনে হয় কি, তুমি যদি বিয়ে না করো, যখন অন্য জায়গায় আমার বিয়ে হবে তখন আমার হাজব্যান্ড জানতে পারবে যে আমি কার সঙ্গে না কিছু করছি, তখন তো আমার অনেক সমস্যা হয়ে যাবে। তোমার সঙ্গে তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে সমস্যা নেই, কারণ তোমার সঙ্গে তো আমার স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক আগে থেকেই হয়ে গেছে।
এখন তুমি এসব কথা বলতে থাকো না।
বলছি যাই হোক, আচ্ছা তুমি ডিউটি করো কয় ঘন্টা বলো?
আমার ডিউটি যতক্ষণ ইচ্ছা ততক্ষণই করি।
ও, তাহলে তোমার তো লং টাইম ছুটি পাও, চলো না কোথাও ঘুরে আসি। প্রতিনিয়ত মিট করছি ভালো লাগে না জানো।
লং টাইম, লং টাইম কোথায় কক্সবাজার যাবা?
আগে আমরা আশেপাশে কোথাও পার্কে যাই কয়েকটা দিন, ওখানে সুন্দর গাছের ছায়ায় বসে নিরিবিলি কথা বলতে অনেক ভালো লাগে, জানো না তুমি?
তোমার সাথে কথা বললে কি করবো? কথা তো ফোনে বলা যায়।
কথা সামনাসামনি বলে কথা বলা একটা মজা করা অন্যরকম একটা ফিল আসে, তুমি এটা বোঝো না আসলে, তাই না?
বলছি তো,
তোমার কাছে গেলে তুমি শুধু আমাকে মিট করতে চাও, কোনো কিছু বলার সুযোগই দাও না।
ওটার জন্যই তো, নাহলে মানুষের রিলেশন করে কিসের জন্য?
এইটার জন্যই তুমি ও এইটার জন্য তুমি সব কিছু করো, তা আমি এই কারণে তো বলছি তুমি আমাকে বিয়ে করো না, তুমি আমাকে তোমার বউ করে নাও।
এখন বিয়ে শাদী করা যাবে না।
তখন তো বিয়ে না করলে আমি এগুলো করবো না তোমার সাথে, আর প্রতিনিয়ত আমি মিট করতে পারবো না। তুমি আমার কথা শোনো না।
কথা শুনি, তুমি আসো লিজা, আজকে বিকালে ওই যে তোর যে জায়গায় তোমার সাথে মিট করি ওই হোটেলে আসো।
প্রতিনিয়ত ওই জায়গা আমার ভালো লাগে না, একই কাজ। আমি আজকে পার্কে যাবো ঘুরতে, আমার এটা শেষ কথা।
তাহলে আমি পার্কে যাবো, তুমি অন্য কাউকে যদি নিয়ে যাও তাহলে যাও, সমস্যা নেই।
তুমি মিট করতে পারবা, আমাকে পার্কে নিয়ে যেতে পারবা না, এটা কেমন হয় না বলো?
কেমন হয়? ভালোই হয়।
কেন তোমাকে ঘুরতে ভালো লাগে না?
ঘোরাফেরা আমার ভালো লাগে না, আমার সাথে তোমাকে ভালো লাগে, তোমার সাথে ওগুলো করতে ইচ্ছে হয়। এটা তুমি বোঝো না লিজা।
তুমি পুলিশের চাকরি, হ্যাঁ জানি তুমি পুলিশের চাকরি করো, সব জায়গায় ঘোরাফেরা করো, কিন্তু তোমার চাওয়া পাওয়া পূরণ হয়, কিন্তু আমার তো অনেক ঘুরতে ইচ্ছা হয়। তোমাকে নিয়ে আমার অনেক ঘুরতে ভালো লাগে, গাছের ছায়ায় বসে নিরিবিলি আড্ডা দিতে, গল্প বলবো, এগুলো আমার অনেক ভালো লাগে।
প্রেম প্রীতির আলাপ বাদ দাও লিজা, ওসব আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগাটা আমি বুঝি, আমার ভালো লাগাটা তুমি বুঝবে না? আমি তো তোমার কাছে বেশি কিছু চাই নাই, চাইছি বলো?
হুম। তো তুমি এখন বিয়ের কথা কেন বলতেছো? এখন কি আমরা চাইলে বিয়ে করতে পারবো?
তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবে না, কোনো রেস্টুরেন্টে যাবে না, শুধু আমার সঙ্গে মিট করবা স্বামী স্ত্রীর মতো, তবু তোমার ইচ্ছা মতো, আমার কোনো কথাই তুমি রাখো না।
হুম। তুমি এখন পড়ালেখা শেষ করো, তারপর বিয়ে হবে। এখন পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত বিয়ে শাদী কোনো কিছু হবে না, বুঝছো লিজা?
তুমি তো জব করো, আমি এত লেখাপড়া দিয়ে কি করবো বলো? আমি আর লেখাপড়া করবো না, তুমি বিয়ে করবা তারপরে লেখাপড়া করবো, তার আগে আর করবো না।
কেন পড়ালেখা করলে বিয়ে হয়ে গেলে তারপর ভালো জব পাবা না।
আমি জব করবো না, তুমি জব করো। আমার হাজবেন্ড যদি একটা পুলিশের ভালো চাকরি করে অফিসার, আমার আর চাকরি করা লাগে বলো?
কেন চাকরি করবো না? তোমার জীবন তুমি সাজাবা, আমার জীবন আমি সাজাবো। তো পড়ালেখা করলে সমস্যা কি?
মানে আমার জীবন সাজানোর জন্যই তো তোমাকে বেছে নিয়েছি আমি, আমার লাইফ পার্টনার হিসাবে তোমাকে বেছে নিয়েছি, তুমি তো আমার সব কিছু।
হুম। আচ্ছা, তো কাহিনী বাদ দাও, তুমি কি আমার আজকে আসতে পারবো না?
তুমি আমার কোনো কথাই রাখছো না, আমি যেতে পারবো না আজকে, মিট করবো না তোমার সাথে। তুমি আমার কথা রাখো, তোমার সব কথা রাখবো আমি, একটা কথা রাখো না।
এক রাত মিট করো,
কি হবে এক রাত মিট করলে কি হবে?
শুধু আজকে রাতটাই,
তারপরে কি হবে?
যা হবার তাই হবে।
তার মানে আজকে কি শেষ রাত তোমার সঙ্গে আমার?
শেষ রাত না, আজকে আমার অনেক ইচ্ছে হচ্ছে, সেটা তুমি বুঝবা না। ঠিক আছে?
না, ওই যে তুমি একটু আগে বললা যে আমি তোমার কথা না শুনলে তুমি ব্রেকআপ করে দিবা, তার মানে তোমার মাঝে কি আমার ভালোবাসার কোনো কিছু নাই? আমার প্রতি তোমার কোনো মায়া নাই বলো?
মা নাই তাহলে আমি তোমাকে কেন ফোন দিই, দেখা করতে বলি কেন?
ওই শুধু মিট করার জন্য, তাছাড়া অন্য কোনো কথা শোনো না।
মিট টিট কোনো কিছু না, তোমাকে আমার ভালো লাগে তাই তোমাকে দেখা করতে বলি, সেটা তো তুমি বুঝবে না, তুমি তো বুঝবে।
তোমাকে আমার ভালো লাগে, আমাকে বিয়ে করো, আমরা সব সময় সব কিছু করবো, বেশি বেশি ছুটি কাটাইবো, আমরা লং টাইম ঘুরতে যাবো অনেক দূরে, অনেক ভালো লাগবে।
তুমি এই গল্পটা বাদ দাও, আমি তোমাকে এখন বিয়ে শাদী করতে পারবো না, বুঝছো লিজা?
তুমি প্রতিনিয়ত আমার সঙ্গে এরকম করো, আমার ভালো, আমার ইচ্ছা হয় না, বোঝো না?
কেন? আচ্ছা, বিয়েটা কেন করতে হবে সেটা তো আমি বুঝতে পারতেছি না।
বিয়ে ছাড়া এগুলো কেন করতে হবে সেটা তো আমি বুঝতে পারছি না।
এগুলো করতে কি বিয়ে করা লাগে?
বিয়ে ছাড়া এগুলো করতে হয় না, এই কাজগুলো তো একমাত্র স্বামী স্ত্রীর মাঝেই হয়, এগুলো স্বামী স্ত্রীর জন্যই বৈধ।
হুম। আরে করতে হবে না, তুমি এত হাদিস বলো না তো।
তাই নিজেরটা ভালোই বোঝো, আমারটা বোঝো না তুমি।
হুম।
আজকে আমি শুধু তোমার সঙ্গে দেখা করব, শুধু দেখা করে আমি বাসায় চলে আসবো। আমার কলেজের থেকে আজকে আমি 3টে বাজে বের হবো, তোমার সঙ্গে 2 ঘন্টা কথা বলবো, কথা বলে 5টা বাজে আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, দেখা তো করো, সেটা পরেরটা পরে দেখা যাবে।
দেখা করবো, কোনো কিছু হবে না।
ওই কিন্তু কিছু হবে না না হবে সেটা আমার ব্যাপার, তুমি আগে আসো, দেখা করো।
তাহলে তোমার ব্যাপার তুমি নিজে নিজেই সব কিছু করো, আমি ছাড়া যদি কিছু করতে পারো করো।
তোমাকে তো লাগবেই।
কেন আমাকে লাগবে?
হুম, লাগবে তো, তোমাকে ছাড়া কোনো কিছু হবে নাকি?
তুমি আগামী মাসে আমাকে বিয়ে করো।
আবার ওই কথা বলতেছো, তোমাকে বললাম যে আমি বিয়ের কথা বলো না, এই কথা ছাড়া অন্য কোনো কথা থাকলে ওটা বলো। তোমার টাকা পয়সা ফোন টোন কোনো কিছু লাগবে?
আমার সব কিছুই লাগবে, তার মানে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হচ্ছে তোমাকে, তোমাকে পাইলে সব কিছু পাওয়া আমার।
তো তুমি যদি এখন শুধু এই কথা বলো তাহলে তো আমাকে হারাবা।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না, শুধু খেলাধুলা করার জন্য তুমি আমাকে এত ভালোবাসো, মন দিয়ে নয় আবেগ দিয়ে, তাই তো?
আরে পাগল, তোমাকে যেটা বলতেছি ওটা বুঝো না কেন তুমি? এখন যদি তুমি এরকম কালচাপ করো তাহলে তো হচ্ছে না।
তোমার এত ইচ্ছা হয় কেন সবসময়?
এটা হবে না কেন? হুম
এত খেতে হলে তাহলে ইয়া করে নাও, ফিরিসি আর কতদিন খাইবা তুমি?
হুম।
কোনো কিছু দাও না, আমিও কোনো কিছু চাই না, তোমাকে বিশ্বাস করে ভালোবাসি তাই। তুমি নিজের মন চাওয়া পয়সা পূরণ করো, অথচ তুমি আমাকে খুশি করো না, কোনো কিছু দিতে চাও না কেন?
তোমার কি লাগবে সেটা বলো, টাকা পয়সা কি বাড়ি গাড়ি লাগবে?
তোমাকে লাগবে, আমি তোমার সঙ্গে থাকতে চাই সব সময়।
তো থাকতে তো পারবাই, কি মানা করেছি?
শুধু ইয়া করো, পাইবো পাইবো। ঠিক আছে, কখন আসতে হবে বলো?
পাবাই তো, আমি কি তোমাকে মানা করেছি?
কখন আসতে হবে?
তো 4টা বাজে আসো।
তাই 1টা বাজে?
হুম হুম, 4টা বাজে আসো।
ঠিক আছে, 4টা বাজে। আমি কিন্তু 6টার আগে চলে আসবো। তোমার সঙ্গে আজকে আমি মিট করতে পারবো না, আমার সমস্যা আছে, আমি জাস্ট দেখা করবো।
ওকে আসো।
প্রিয় দর্শক, কলেজ ছাত্রী নদী এবং কলেজ শিক্ষক ইউনুস খান, তাদের এই দুজনের যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, শুধুমাত্র তার ছাত্রীকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য যে অনুরোধটা করা হলো, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোনালাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।